আজকে রান্না করছি একদম ক্রিমি দুধ সেমাই, খেতে দারুণ মজার হয়ে থাকে। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। এখানে আমি লম্বা চিকন সেমাই নিয়েছি, আপনারা যে কোনো ব্র্যান্ডের এই চিকন সেমাইগুলো নিতে পারেন। আর এই সেমাইগুলো কিন্তু অবশ্যই ভেঙে নিতে হবে। তো প্যাকেটে থাকা অবস্থায় আমি সেমাইগুলো ভেঙে নিচ্ছি। তারপর আমি যে পরিমাণ আজকে রান্না করব সেই পরিমাণ সেমাই আমি ঢেলে নিচ্ছি একটি বাটির মধ্যে। তো এই সেমাইগুলো কিন্তু অবশ্যই রান্না করার আগে একটু ভেজে নেবেন ঘিয়ের মধ্যে অথবা সয়াবিন তেলের মধ্যে। এখানে আমি 1 টেবিল চামচ পরিমাণ ঘি অ্যাড করে দিয়েছি। তো ঘিয়ের মধ্যে আমি প্রথমেই বাদাম ভেজে নিচ্ছি। এখানে আমি কাঠ বাদাম নিয়েছি।
তো
বাদামগুলো কিন্তু না ভাজলেও হবে, তবে ভাজলে বাদামগুলো একটু খেতে ভালো লাগে যখন মুখে পড়বে। তো ঘিয়ের সাথে ভেজে নিলে একটু ভালো লাগে, এই কারণেই ভেজে নিলাম। চাইলে ডেকোরেশনের সময় বাদাম না ভেজেও ব্যবহার করতে পারবেন। তো আমি আবারও হাফ টেবিল চামচের মতো ঘি অ্যাড করে দিয়েছি, বাকি যেই ঘিটুকু ছিল তার মধ্যে। তারপর আমি যেই সেমাই রান্না করব সেই সেমাইগুলো দিয়ে দিলাম। তো এখানে 1 কাপ পরিমাণ সেমাই হবে মেজারমেন্ট কাপে, আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দেবেন। সেমাইগুলো রান্না করার আগে অবশ্যই একটু ভেজে নেবেন, আর না হলে দেখা যায় যে অনেক সময় কিন্তু সেমাই রান্না করার সময় দুধ ফেটে যায়। তো সেমাই যদি আপনি ভেজে নেন সয়াবিন তেলের মধ্যে অথবা ঘিয়ের মধ্যে, তাহলে কিন্তু দুধ কখনোই ফেটে যাবে না। আজকে সেমাই রান্না করার জন্য আমি 1.5 লিটার দুধ নিয়েছি, আর 1.5 লিটার দুধ জাল করে আমি 1 লিটার করে নেব। যেহেতু আজকে একটু ক্রিমি টেক্সচারে সেমাই রান্না করব, তাই আজকে দুধটা একটু ঘন করেই জাল দিয়ে নিব। দুধ জাল দেওয়ার সময় যদি চুলার উপরে একটু লো আঁচে রাখা হয় তাহলে কিন্তু উপর থেকে সর পড়ে যায়। তো আপনারা তো প্রথমে দেখতেই পেলেন এরকম সর পড়ে যাবে। তো আমি কয়েকবার 5 থেকে 6 বারের মতো এরকম লো আঁচে জাল দিয়ে নিয়ে এরকম উপরে হালকা করে সর পরিয়ে নিচ্ছি। আর সর সহই আমি আবার নেড়ে চেড়ে দিচ্ছি, এতে কিন্তু দুধটা আরও ঘন হয়ে যাবে, দুধের মধ্যে একটু ক্রিমি টেক্সচার চলে আসবে। আপনারা যারা এভাবে এখনও ট্রাই করেননি তারা চাইলে কিন্তু একবার ট্রাই করে দেখতে পারেন, আশা করছি অনেক ভালো লাগবে। তো দেখতেই তো পাচ্ছেন আমি কিন্তু কয়েকবার এরকম সর পরিয়ে তারপরে সরটাকে আমি ভেঙে দিয়েছি দুধের সাথে। যখন দুধটা একটু ঘন হয়ে এসেছে তো তারপরে আমি দিয়ে দিলাম আগে থাকতে ঘিয়ের মধ্যে ভেজে রাখা সেমাইগুলো। আর সেমাইগুলো কিন্তু অবশ্যই একটু ছোট করে ভেঙে নেবেন। তো আমি ভেজে নেওয়ার পরে আবারও একটু ভেঙে দিয়েছিলাম। আর এই পর্যায়ে আমি ব্যবহার করছি কনডেন্স মিল্ক। আর কনডেন্স মিল্কের পরিবর্তে কিন্তু আপনারা চিনিও ব্যবহার করতে পারবেন।
তো
এখানে আমি আজকে বেশিরভাগ পরিমাণ কনডেন্স মিল্কই দিয়ে দিলাম সেমাই রান্না করার জন্য। আর দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। তো গুঁড়া দুধ আমি আজকে আর গুলিয়ে দিচ্ছি না, এরকম দিয়ে দিচ্ছি উপর থেকে, তারপর মিশিয়ে নেব। এতেও কিন্তু দুধটা অনেকটা ঘন হয়ে যাবে, ক্রিমি ভাব চলে আসবে। এখন দিয়ে দিচ্ছি 2 থেকে 3 টেবিল চামচ পরিমাণ চিনি। যেহেতু কনডেন্স মিল্ক ব্যবহার করেছি তাই আমি চিনির পরিমাণ আজকে কমই দিয়ে দিলাম। তো সব কিছু এখন ভালো মতো করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। যেহেতু সেমাইয়ের মধ্যে শেষ পর্যায়ে আমি গুঁড়া দুধ দিয়ে দিয়েছি, তাই একটু ভালো মতো করে নেড়ে চেড়ে সেমাইয়ের সাথে মিশিয়ে নিচ্ছি। আর না হলে কিন্তু অনেক সময় দেখা যায় যে গুঁড়া দুধ কিন্তু দলা পেকে থাকে সেমাইয়ের মধ্যে।
তো
একদম পারফেক্ট ক্রিমি দুধ সেমাই রান্না হয়ে গেল। দুধ সেমাই রান্না করতে কিন্তু একদম কম সময় লাগে। তো এখন আমি পরিবেশন করে নিচ্ছি। দেখুন সেমাইয়ের লুকটাই কিন্তু অনেক সুন্দর এসেছে। যেহেতু লিকুইড দুধ ঘন করেই আমি এই দুধ সেমাই রান্না করেছি, তাই গুঁড়া দুধের পরিমাণ কিন্তু একটু কমই দিয়েছি। তো এখন আবার আমি উপর থেকে যে বাদামগুলো ঘিয়ের মধ্যে ভেজে রেখেছিলাম সেই বাদামগুলো একটু ছিটিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো উপর থেকে বাদাম কিশমিশ ছিটিয়ে দিবেন। তো আমি কিছু কাঠবাদাম আর একটি খেজুর ছোট ছোট টুকরো করে কেটে উপর থেকে দিয়ে দিয়েছি। এভাবে পরিবেশন করলে উপর থেকে দেখতেও ভালো লাগে, আবার খাওয়ার সময়ও কিন্তু অনেক ভালো লাগে যখন মুখে পড়ে। আশা করছি রেসিপিটি ভালো লেগেছে। সবাই।